হাওড়ায় কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার আধুনিক প্রযুক্তির নতুন দিগন্ত। হাওড়ার উলুবেড়িয়া-১ ব্লকের কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির সংযোজন হিসেবে ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগের এক বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হল। বারমগরাজপুর মৌজা হাটগাছা 1 জিপি ও কাইজুরি মৌজা মহেশপুর জিপিতে প্রায় 15 থেকে 20 বিঘা ধান জমিতে অত্যাধুনিক এই প্রযুক্তির ব্যবহার করে কৃষকদের সামনে সরাসরি কীটনাশক প্রয়োগ করে দেখানো হয়। ফসলের ঝলসা রোগ দমনে হেক্সাকোনাজল ও জিনের অবতার ছড়ানো হয়। পাশাপাশি মাজরা পোকার আক্রমণ দমন করতে থায়োমেথোক্সাম কীটনাশক প্রয়োগ করা হয়। ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগের ফলে সময়ের সাশ্রয়, সমানভাবে ছড়ানো ও শ্রমিক নির্ভরতা হ্রাস, এই তিনটি বড় সুবিধা কৃষকদের সামনে উঠে আসে। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ: উলুবেড়িয়া-১ ব্লকের বিডিও এইচ.এম. রিয়াজুল হক, সহ কৃষি অধিকর্তা doctor Mitali Kundu, ADA admin mister Sudarshan Ghorai, উলুবেড়িয়া-১ panchayat সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, কৃষি কর্মাধ্যক্ষ এস.কে মোরাত, পূর্ত কর্মাধ্যক্ষ আজিজুল ইসলাম মোল্লা, মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শেখ মফিজুল, উপপ্রধান মহেশপুর গ্রাম পঞ্চায়েত শেখ শাহাবার, প্রধান হাতগাছা 1 গ্রাম পঞ্চায়েত প্রসেনজিৎ দাস। প্রশাসনিক প্রতিক্রিয়া। উলুবেড়িয়া-১ ব্লকের বিডিও এইচ.এম. রিয়াজুল হক বলেন, কৃষিতে আধুনিক প্রযুক্তির প্রয়োগ আজ সময়ের দাবি। ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগ কৃষকদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন আনবে। এতে সময় ও খরচ দুটোই কমবে। পাশাপাশি সঠিক পরিমাণ কীটনাশক প্রয়োগের মাধ্যমে ফসলের গুণগত মান উন্নত হবে। প্রশাসনের পক্ষ থেকে কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তির সুবিধা পৌঁছে দিতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সহকৃষি অধিকর্তা ডক্টর মিতালি কুণ্ডু বলেন, ড্রোন প্রযুক্তি ব্যবহার করলে কীটনাশক ও সারের সুষম বন্টন নিশ্চিত করা সম্ভব হয়। এর ফলে ফসল সুস্থ, রোগমুক্ত থাকে, যা উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে কৃষকদের আধুনিক প্রযুক্তির প্রতি আগ্রহী করে তোলা এবং ফসল উৎপাদনে নতুন দিগন্তের সূচনা করাই ছিল মূল লক্ষ্য। ভবিষ্যতে আরও উন্নত কৃষি প্রযুক্তি প্রয়োগের পরিকল্পনার কথাও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।